আজ শুক্রবার 26শে পৌষ 2024 সালের 12ই জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিবেকানন্দ জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী। আর আপনারা অবশ্যই সকলে জানেন স্বামীজির সবথেকে গুরুত্বপূর্ণ বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি এও বলেছেন, আমরা জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। শনির বছর, তাই মাতৃভক্ত হন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন। এগুলি হতে পারলে অবশ্যই শনির তরফ থেকে উপকৃত হবেন। আজ ন্যাশনাল ইউথ ডে, যারা সমাজের তরুণ তরুণী আছেন তাদের সামনে এগিয়ে আসার দিন। বিবেকানন্দ বলেছিলেন, ওরে আমার তরুণ, ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। সুতরাং আপনাদেরকেই তো এগিয়ে আসতে হবে। আর অবশ্যই শুক্রকে যদি মজবুত করতে চান, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ 108 বার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা, অবশ্যই উপকৃত হবেন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ রং থাকছে আপনাদের জন্য ক্রিম এবং সাদা, আর শুভ সংখ্যা থাকছে আপনাদের জন্য 7। হাই ব্লাড প্রেশারের রুগী যারা আছেন, কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার খাবেন না। অতিরিক্ত ভিড়ভাট্টাযুক্ত এলাকা আপনাদের এড়িয়ে চলা উচিত। আজ অবশ্যই দিনের শুরুটা যদি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন, সারাটা দিন ধরে নিজের শক্তির স্তরকে আপনারা ধরে রাখতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন, একটু বিশ্রাম গ্রহণ করে কাটান। ঘনিষ্ঠ বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, কাছের মানুষজনদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভবান হতে চলেছেন। দীর্ঘদিন ধরে চলতে থাকা আর্থিক ঝামেলা থেকে কিছুটা হলেও আজ রিলিফ পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে। তবে কোনো প্রকার ব্যবসায়িক বা আইনি কাগজপত্রে সই সাবুত যেন আজ করবেন না। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে হবে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।